এক একজন বন্ধু বান্ধব ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হওয়া, সমুদ্রের পাড়ে বসে সবাই মিলে ইফতারের আয়োজন করা, ইফতার করা, জাস্ট মুহূর্তগুলো ছিল অসাধারণ। তো চলুন আপনাদেরকে আমাদের এই সুন্দর মুহূর্তের ইফতার আয়োজনের একেবারে শুরু থেকে শেয়ার করি। তো আমরা সিটি কলেজের সকল বন্ধু বান্ধব অনেক আগে থেকে প্ল্যানিং করে রাখছি যে এই রমজান মাসে একটা ইফতার মিট আপের আয়োজন করব। তো যে কথার সে কাজ, অবশেষে আমাদের এই আয়োজনটা সম্পন্ন হতে যাচ্ছে। প্রথমে আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে চলে আসি জামাতুল ফালাহ মসজিদে। এখানে জুমার নামাজ আদায় করার পর, নামাজ শেষ হওয়ার পর এবার ইফতার আয়োজনে যা যা লাগবে সবকিছুই কিনতে হবে এবং আমাদের বাকি বন্ধু বান্ধব এক একজন এক এক জায়গা থেকে আমাদের সাথে অ্যাড হবে, যা আপনারা ভিডিওর মাঝামাঝি অংশে দেখতে পারবেন। তো প্রথমে আমরা ওয়াসার মোড় থেকে কিছু ফলমূল কিনে নিই, তার মধ্যে ছিল পেয়ারা এবং কলা। তারপর চলে আসি জিসি মোড় ক্যান্ডি শপে। এখানে এসে আমরা আমাদের বিরিয়ানিগুলো পার্সেল নিয়ে নিই। তারপর চলে যাই রিয়াসুদ্দিন বাজারে। রিয়াসুদ্দিন বাজারে আসার মূল কারণ হচ্ছে আমরা ইফতার সামগ্রী আরো অনেক কিছু বাজার করব। তো প্রথমে চলে আসি ওয়ান টাইম প্লেট আর গ্লাস কেনার জন্য। তারপর এক এক করে দেখে শুনে সবকিছু কেনাকাটা করতেছি আর যা যা বাকি ছিল। তো রিয়াসুদ্দিন বাজারে এসে আমাদের সাথে অ্যাড হয়েছিল বন্ধু ফয়সাল আর রাফি। ও আচ্ছা, আপনাদেরকে তো আমাদের ইফতার মিট আপের লোকেশনটা কোথায় সেটা বলা হয়নি। আমাদের ইফতার মিট আপের লোকেশনটা ছিল চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের একেবারে শেষের দিকটাতে। তো অবশেষে রিয়াসুদ্দিন বাজার থেকে আমাদের ইফতার সামগ্রী যা যা লাগবে সবকিছু কেনাকাটা শেষ। এখন আমরা টাইগার পাস যাব। টাইগার পাস আমাদের বাকি বন্ধু বান্ধবগুলো ওয়েট করতেছে। তো ফাইনালি আমরা টাইগার পাস চলে আসি, সবাই দেখতেছি এখানে বসে আছে। তারপর এখান থেকে সবাই ভাগ হয়ে সিএনজি নিয়ে নিই তিন চারটা। এরপর ফ্লাইওভার হয়ে চলে যায় চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো অবশেষে আমরা লালখান বাজার ফ্লাইওভার হয়ে পতেঙ্গায় চলে আসি। ফ্লাইওভার হয়ে আসতে বেশি সময় লাগে নাই, প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগছিল। তো পতেঙ্গা আসার পর আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করতেছি, আরও কিছু বন্ধু বান্ধব আমাদের সাথে এখানে অ্যাড হবে।
ইতিমধ্যে আমরা সবাই এসে উপস্থিত হয়েছি, আরো দুজন বাকি আছে। কে কে আছে? মারুফ আর কে? আমরা কিছুক্ষণ পরে আমাদের ইফতারের আয়োজন শুরু করব, আপনারা দেখতে থাকুন। আমরা একে একে করে সবকিছু সবাই হাতের মধ্যে নিতেছি। আরে ভাই, আমার থেকে অনেক কিছু আছে।
তো অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসি, পতেঙ্গা সমুদ্র সৈকতের একেবারে শেষ প্রান্তে, নেভালের পাশে। তো এরপর এখানে এসে আমাদের ইফতারের আইটেমগুলো যা যা লাগে সবকিছু তৈরি করতেছি ইফতার করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি আপনাদের থেকে কেমন লাগছে কমেন্টে মতামত জানাবেন। তো আপনাদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা এই রমজান মাসে আমাদের মতো বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন ইফতার করার জন্য, ইফতার শেষে জায়গাটা একটু পরিষ্কার করে দিবেন। যেহেতু দেশটাই আমাদের পর্যটক স্পটগুলো, আমাদের দিন শেষে আমরা এই জায়গাগুলো ভিজিট করি, তো এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।